কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে ভাবলাম আজকে বাইরে হয়েছি ঘুরতে, তাই ভাবলাম বন্ধুদের সাথে কিছু গল্প শেয়ার করি, কারণ সবাই ভালো লাগতো না, সবার খারাপও লাগতো না। যে আর আমাদের এই ছোটো ফ্যামিলিটার যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে আমাদের সদস্যই, আমাদের এই ছোটো ফ্যামিলিটার সদস্যই আমাদের সাথে থাকবা। আর যারা আমাদের চ্যানেলটার সদস্য আসো তারারে আমার অন্তর থেকে যে শুভেচ্ছা থাকলো, যে অনেক অনেক ধন্যবাদ। তাই মনে করো একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, যখন একটা ছেলের জীবন থেকে মেয়েটা সরে যায় কিংবা একটা মেয়ের জীবন থেকে ছেলেটা সরে যায়, তখন কি আসে যে ছেলেটা এরকমই এক পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে আমি আর বিয়া করতাম না, আজকের পর থেকে বিয়া ছেড়ে দিলাম, মেয়েদের বিশ্বাস করতাম না। এরকম অনেকটা হয়, অনেকে বিয়া না করিয়াই থাকে। কিন্তু বিয়ে এমন একটা জিনিস, একটা মেয়ের কারণে নিজে বিয়ে কিসের জন্য বন্ধ করবে? ও যদি তোমাকে ছেড়ে গিয়ে যদি সুখে থাকে, ভালো থাকে, তাহলে ওরে তুমি দেখাইবা যে তুই যদি সুখে থাকতে পারো আমি কেড়ে থাকতে পারতাম না, তোর মতো তো আমিও রক্ত করা একজন মানুষ, তাই না? কারণ যে ও যখন মনে করো তোমাকে ছেড়ে গিয়ে যে ও এতটুকু ভালো হাসি খুশি থাকতে পারে, তুমি ওরে দেখাইবা যে তোর চেয়ে আমি একটু আরও বেশি ভালো আছি। কারণ একটা মেয়ে যখন একটা ছেলেকে ছেড়ে দিয়ে গিয়ে নতুন একজনের হাত ধরে বিয়ে বসে কিংবা আরেকজন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে ঘরে নিয়ে হাসি খুশি থাকে, তো তুমিও ওর চেয়ে ভালো হওয়ার চেষ্টা করবা, যাতে ও দেখার পরে কাটার মধ্যে যেরকম মরিচ লাগলে যেরকম জাল লাগে, এরকম যে ওর শরীরের মধ্যে লাগতো, ওরে এরকমভাবে দেখাইবা, এরকম তৈরি করিয়া নিজেরে উঠাইবা, নিজে ভেঙে পড়বা না। কিন্তু আরেকটা কথা কই, একটা মেয়ে যখন একটা ছেলেকে ছেড়ে চলে যায়, আমার একটা বন্ধু আছে, ওর গল্পগুলো আমি বলছি যে সবসময় আমার সাথে থাকে। একটা মেয়ে যখন ওরা ছেড়ে চলে গেছে, তখন ও মানসিকভাবে যে এতটুকু দুর্বল হইয়া পড়ছে, মানুষের প্রতি বিশ্বাস উঠে গেছে যে একটা মেয়ের প্রতি, কিন্তু একজনের কারণে দশটা মেয়ের এরকম মনে করো যে বিশ্বাস করা যায় না। কিন্তু একটা মেয়ে যখন জীবন থেকে চলে যায়, তোমার লাইফে থেকে চলে যায়, তখন এই মেয়ের এই ছেলেটার যে পুরা জীবনটা অন্ধকার হয়ে যায়। অন্ধকার কিসের জন্য হয়? আরে আমি এতটুকু ওরে ভালোবাসতাম, এত কিছু করলাম, কিন্তু মেয়েটা আমার কিসের জন্য ছেড়ে দিয়ে চলে গেছে, এইটাই হ্যাঁ চিন্তা ভাবনা করতে থাকে। এটা চিন্তা ভাবনা করতে করতে যে মানসিকভাবে যে ও দুর্বল হয়ে যায়, গিয়ে মানসিকভাবে যে বিশ্বাস উঠে যায়। কিন্তু কখনো এই কাজটা করবা না যদি তোমার পছন্দ না হয়। ভালোভাবে তুমি বসে যে এইরকমভাবে প্রথমে রিলেশনে আসার আগে যে একজনে আরেকজনের সাথে কথা বলবা, যে চিন্তা ভাবনা করবা যে ওর প্রতি যে আমার কতটুক আকর্ষ আছে, ওর প্রতি আমি যে ওর রিলেশনে গিয়ে আমি থাকতে পারবো কিনা না, এটা চিন্তা ভাবনা করে রিলেশনে আসবা। না হইলে যে দেখো একটা মেয়ের, একটা ছেলের একটা মেয়ে জীবন থেকে চলে যাওয়ার পরে ওর কেরিয়ারটা ভেঙে চুরমার হয়ে যায়। তখন ও খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা কোনো কিচ্ছু ঠিকভাবে হয় না, ওর শরীরটাও নষ্ট হয়, ওর ভবিষ্যৎটাও অন্ধকার হয়। কিন্তু একটা মেয়ে যখন ছেড়ে যায়, কিন্তু ছেড়ে দেওয়ার পরেও ওর বিয়া আরেকবার আরেক জায়গায় বিয়া মা বাবা দেয় কিংবা ওর পছন্দ পাখির বিয়া হয়। কিন্তু অনেকটা ছেলে আছে ও আর বিয়াতে বসে না, ওর যে মানুষ প্রতি বিশ্বাসটা উঠে যায়। অনেক ছেলে এরকম আছে বিয়াতে বসে না, কিন্তু এই কাজটা করবা না, অনুরোধ।